এমন কিছু নেই যা তোমার আয়ত্তের বাইরে আছে। নিজের অন্তরে দৃষ্টিপাত করো, তুমি যা চাও সেখানে তা সুরক্ষিত আছে, আর সেটাই হলো প্রকৃতপক্ষে তুমি। সমাজবদ্ধ জীব মানুষ কখনো একা বেঁচে থাকতে পারে না। তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সময়ে একাকিত্বের যন্ত্রণা ভোগ করেছে। মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গে সঙ্গী চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বের একাকিত্বকেই কামনা করে। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, এটি একটি ধারণা যে তোমাকে কেউ গুরুত্ব দেয় না, তোমার ব্যাপারে কেউ ভাবেও না। সবার মধ্যে থেকেও একলা অনুভব করাই হলো পৃথিবীর সব থেকে কষ্টকর ও কঠিনতম একাকিত্ব। মনকে সর্বদা শক্তিশালী করে রাখা যায় না, মাঝে মাঝে নিভৃতে একাকী থাকার থাকারও প্রয়োজন হয় নিজের কান্নাগুলির বহিঃপ্রকাশের জন্য। সবার মধ্যে টিকে থাকা সহজ, কিন্তু একা যুঝতে পারা খুবই কঠিন কাজ। কারো স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার সব থেকে খারাপ দিকটি কেবলমাত্র কষ্ট নয়, তা হলো একাকিত্বের কারণ। একাকিত্ব কারোর সাথে ভাগ করে নেওয়া যায় না। প্রিয়জনের বিদায় মানুষের মনকে দেয় সর্বাধিক একাকিত্ব।
কায়িক পরিশ্রম যেমন মানুষকে করে তোলে শারীরিকভাবে ক্লান্ত, তেমনি দীর্ঘদিন একাকিত্বের মধ্যে জীবনযাপন করলে সে হয়ে পড়ে মানসিকভাবে ক্লান্ত। শুধুমাত্র বন্ধুত্বের অভাবেই একাকিত্ব এনে দেয় না, একাকিত্ব প্রকৃতপক্ষে লক্ষ্যের অভাব থেকে জন্ম নেয়। সমাজ মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা এক একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বকেই কামনা করে। কখনো কখনো রুটিন মাফিক জীবনের বাস্তবতার থেকে রেহাই পাওয়ার জন্য একা থাকার প্রয়োজনীয়তা পড়ে। মানুষের কখনো কখনো একা থাকা ভালো, কারণ সে সময় কেউ আপনাকে সেভাবে আঘাত করতে পারবে না। মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বকে কামনা করে। এমন কিছু নেই যা তোমার আয়ত্তের বাইরে আছে। নিজের অন্তরের দৃষ্টিপাত করো, তুমি যা চাও সেখানেই তা সুরক্ষিত আছে, আর সেটাই হলো প্রকৃতপক্ষে তুমি। সমাজবদ্ধ জীব মানুষ কখনো একা বেঁচে থাকতে পারে না। তাই প্রায় প্রত্যেক মানুষের জীবন সঙ্গীর প্রয়োজন হয়। ভালো না থাকলেও সৌজন্যমূলক হাসির সাথে বলতে হয়, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবেগ দিয়ে বিবেচনা করা একটা মারাত্মক ভুল। মানুষের আবেগ থাকা ভালো, এটি যেন অতিরিক্ত না হয়। এই আবেগের কারণে অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়েছে। অতি সহজে কাউকে বিশ্বাস করে বেইমানির শিকার হওয়ার সহজে কাউকে বিশ্বাস করি না। এখন যেমন দুনিয়ায় তেমনই আমি, তবুও দিন শেষে নিজেকে নিজের মতো, নিজের খুশির মতো চালিয়ে যেতে চাই।